আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ঝাল ঝাল মুরগির গিলামেটের কষা। এটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আমার ব্যক্তিগতভাবে শুধু শুধু আর রুটি দিয়েই খেতে দারুণ লাগে। চলো তাহলে রেসিপিটা বানানো শুরু করি। মেটেগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। স্টমাকগুলোকেও আমি একইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেব। ম্যারিনেশনের জন্য এর মধ্যে এক স্পুন আদা বাটা, এক টেবিল স্পুন রসুন বাটা, দু টেবিল স্পুন পেঁয়াজ বাটা, সাত থেকে আটটা কাঁচা লঙ্কা কুচি, এক টেবিল স্পুন রসুন কুচি, এক স্পুন আদা কুচি, অল্প ধনে পাতা, একটা বড় পাতিলেবুর রস, অল্প পেঁয়াজ কুচি, অল্প টমেটো কুচি আর গুঁড়ো মশলার মধ্যে দু টিস্পুন করে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে অল্প মেখে নেব। এখানে গিলে মেটে মিলিয়ে পাঁচশো গ্রাম মতো আছে। আর এর মধ্যে আমি কিছু গলাও দিয়েছি। অল্প একটু মেখে নিয়ে এর মধ্যে টু টেবিল স্পুন টক দই দিয়ে ভালো করে মেখে পনেরো থেকে কুড়ি মিনিট মতো রেখে দেব। কড়াইতে ফোর টেবিল স্পুন মতো তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে এলে এক স্পুন গোটা জিরে, গোটা গরম মশলা দিয়ে একটু নেড়ে নেব। এবার দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দু থেকে তিন মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। পেঁয়াজটা হালকা বাদামি হয়ে এলে একটা বড় টুকরো করে রাখা টমেটো দিয়ে দেব। অল্প নুন দেব যাতে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। টমেটোটা নরম হয়ে এলে ম্যারিনেট করে রাখা গিলে মেটেগুলোকে দিয়ে দেব। এবার এটাকে ভালোভাবে অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পরে এটা থেকে এরম জল বেরিয়ে এসেছে। আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লো করে দেব। কুড়ি থেকে পঁচিশ মিনিট পর এটা থেকে অনেকটা জল বেরিয়ে এসছে। এতে আমি আলাদা করে কোনো রকম জল দিইনি।
আমাদের গিলে মেটেগুলো সেদ্ধ হয়ে গেছে। এটাকে আরও একটু কষিয়ে জলটাকে কমিয়ে নেব। তারপর এক স্পুন গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। অল্প একটু ভিনিগার দেব, সাথে অল্প ধনেপাতা কুচি দেব। তোমরা চাইলে এখানে চিনিও দিতে পারো। এবার ঢাকা দিয়ে গ্যাস অফ করে পাঁচ মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেছে আমাদের গিলে মেটের কষা। এটা রুটি, ভাত সব কিছুর সাথেই খেতে ভালো লাগে। আর রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর কমেন্ট করে জানিও কিন্তু। আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে পরের ভিডিওতে।